এখন দেখতে পাচ্ছ আমরা পাহাড় থেকে নিচের দিকে নামছি। এই রাস্তাগুলো দেখেই তোমরা বুঝতে পারছো। খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ, দারুণ। ত্রিপুরা কিন্তু একটি পাহাড়ি রাজ্য, তোমরা সবাই জানো। ত্রিপুরার যে প্রাকৃতিক এই সৌন্দর্যটা রয়েছে সেটা কিন্তু সবারই মন কেড়ে নেয়, মানে মন ছুঁয়ে যাওয়ার মতন দৃশ্য, যেটা দেখলে ভালো লাগবে না এমন লোক কমই হতে পারে। দারুণ। আরে ভাই রে, ডিস্টার্ব করছিস, কারণ ট্রাকগুলি সামনে আসলে ভিউগুলি একদম দেখা যাবে না।
এখানকার রাস্তার মোড়গুলি ওয়াও, যেমন অসাম, কিন্তু সেরকম কিন্তু রিস্কি। ওয়াও, দেখো এখানকার জায়গাটা দারুণ, সেই লেভেলের অসাম ভিউ বলতে পারি। ওয়াও, এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এদিক দিয়ে কিন্তু বর্ষাকালীন সময় ঝর্ণার মতন জল পড়ে। দেখো। ভিউগুলো কিন্তু দারুণ। আর এখানকার ভিউ দেখতে পাচ্ছ, সেই লেভেলের কিন্তু এক্সপিরিয়েন্স তোমাদের হবে, দারুণ দারুণ। এই সকল এলাকায় কিন্তু যে জলের যে ব্যাপারটা, এখানটায় কিন্তু মানে সাপ্লাই না কি জানি সেটার ব্যবস্থা করা হয়েছিল, এখনও পুরোপুরি কাজ মনে হয় কমপ্লিট হয়নি। আর যেসব প্রত্যন্ত অঞ্চলে জলের খুবই সংকট, কিন্তু সরকারের তরফ থেকে বিভিন্ন মাধ্যমে ওনাদের কাছে সেই মানে জলের যে চাহিদাটা মেটানোর চেষ্টা করা হচ্ছে, জানি না সব দিকে সেই চাহিদা মেটানো সম্ভব হয়েছে কিনা, কিন্তু কোথাও অনেক জায়গায় তো গিয়েছি, সেই জায়গায় দেখতে পেয়েছিলাম যে বিভিন্ন মাধ্যমে সেখানে জল পৌঁছানো হচ্ছে। কিন্তু আরও যদি কিছু উপযুক্ত মাধ্যম বা যেটা ব্যবহার করে ওনাদের জলের চাহিদাটা মেটানো যায়, সেভাবে ব্যবস্থা নেওয়া হোক। কারণ আমরা তো শহরাঞ্চলে এবং বিভিন্ন জায়গায় থাকি, সেই সমস্যাটা আমরা অমিত উপভোগ করি বা বুঝতে পারি না সেটা, কিন্তু ওনারা এই সমস্যাটার সম্মুখীন হন। শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, আমরা অমরপুর যে মানে মহকুমাটা, সেটাও খুব কাছে, যে অমরপুর যে বাজারটা, সেটার খুব কাছে আমরা পৌঁছে গেছি। আর একটু হলে আমরা সেই জায়গাটায় পৌঁছে যাব, তোমাদের সেটা দেখাবো, সঙ্গে থাকবে। আর অল্প একটু জায়গা রয়েছে, এখান থেকে আনুমানিক 1 থেকে 1.5 কিলোমিটার হবে, এর বেশি হবে না। তারপরে আমরা অমরপুর বাজারে পৌঁছে যাব। সেই দৃশ্যটা তোমাদের সামনে বা সেই জায়গাটার চিত্রটা তোমাদের সামনে তুলে ধরবো। অনেকদিন আগে এসেছিলাম যখন, ওইটা থেকে টিকিট নিয়েছিলাম, বাঁ দিকে দোকানটা থেকে দেখে মনে হয়ে গেছে।
এই দেখো, আমরা পৌঁছে গেছি যে অমরপুর নামক জায়গাটা, অমরপুর নগর পঞ্চায়েত, সেখানটায় আমরা পৌঁছে গেছি। কারণ জায়গাটায় প্রবেশ করে ফেললাম। এই জায়গাটা কিন্তু অমরপুরের অন্তর্গত, অমরপুর নগর পঞ্চায়েতের আওতাধীন পড়ে এই জায়গাটা। যদি ছবিমুড়া যেতে হয় তোমাদের বাঁ দিকে যেতে হবে। ছবিমুড়া যদি তোমরা যেতে হয় এই বাঁ দিকে, আর না হলে সোজা চলে যাবে তোমরা। এত দ্রুত গতিতে এসে এখানে দাঁড়িয়ে পড়েছে, কি লাভটা বলো তো? এত দ্রুত গতিতে চালিয়ে এসে। এই ট্রাক ড্রাইভারদের যন্ত্রণায় অস্থির রাস্তায় চালাতে গেলে, বাইক সাইকেল। আর এখন আমরা দেখতে পাচ্ছ অমরপুর যে বাজারটা, সেখানটায় আমরা পৌঁছে গেছি। এটা হলো অমরপুর বাজারের বর্তমান চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, অমরপুর বাজার। তোমরা বাজারের এদিক দিয়ে আসবে, আসার পর তোমরা যদি সোজা চলে যাও, সোজা তোমাদের দেখাচ্ছি একটু সামনের দিকে গিয়ে। যদি তোমরা সোজা চলে যাও, সোজা চলে গেলে তোমরা সেদিকে যেতে গন্ডাছড়া হয়ে যেতে পারবে। আর যদি ডান দিক দিয়ে চলে যাও, ডান দিকে যে মোড়টা নেবো, এদিকে ডান দিকে, এদিকে দেখতে পাচ্ছ শিলাছড়ি, করবুক, অম্পি, না অম্পি না, যতনবাড়ি। অম্পি গেলে ওই বাঁ দিক দিয়ে যেতে হবে। আমরা এখন এদিক দিয়ে চলে যাব সেই গন্তব্যের উদ্দেশ্যে। তোমরা সঙ্গে থাকবে।